নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকে চলে এসেছি আমাদের একটা সামনে যে বাগান, পুকুরও আছে সামনে। তো আজকের ভাবলাম একটা চাল কুমড়োর রেসিপি দেখাবো। আর পুরো গাছে থেকে টাটকা কিন্তু চাল কুমড়ো কেটে নেবো। আর চাল কুমড়োটা এখনই কাটবো। তো চলুন তাহলে কেটে নিই। তো এই যে চাল কুমড়ো গাছের কাছে চলে এসেছি, আর দেখুন কি সুন্দর একটা ছোট্ট চাল কুমড়ো হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই ছোট। আর চাল কুমড়োর ফুলগুলো দেখেছেন, কুমড়ো গাছের মতো হলুদ হলুদ ফুল। আর এদিকে দেখুন চাল কুমড়োটা কত বড়। এই যে এই চাল কুমড়োটা কিন্তু কেটে নেবো। আর এর গায়ে না এই এইগুলো না খুব মানে কাঁটা কাঁটা, মানে আস্তে আস্তে ধরে কাটতে হবে, পুরো একদম মানে নরম। খুব সুন্দর একটা চাল মানে রেসিপি বানাবো এই চাল কুমড়োটা দিয়ে। তো এখন আমি চাল কুমড়োটা কেটে নেবো। তো এই যে দেখুন, এবার চাল কুমড়োটা আমি কেটে নেবো। গায়ে মানে এমন কাঁটা তো, গায়ে এই হাতে ফুটছে, দেখছেন তো আমার আঙুলে যে সাদা সাদা, মানে এর গায়ে মানে খুব সাবধানে ধরতে হবে। তো এই যে একটা ব্লেড নিয়েছি, ব্লেড দিয়ে আমি কিন্তু এই যে কেটে নেবো খুব সাবধানে। এই যে কেটে নিলাম, একদম কিন্তু নরম চাল কুমড়োটা, দারুণ। তো চাল কুমড়ো তো অনেক রকম রেসিপি হয়, আপনারা জানেন। তো আজকে যেটা আমি বানাবো একদম সম্পূর্ণ নিরামিষ বলা যায়, তো সেইভাবেই কিন্তু আমি রেসিপিটা করব। তো চলুন রেসিপিটা শুরু করি। আর এই এই ধারে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট আরও পড়েছে দুখানা, তো অনেকগুলোই পড়েছিল। এখানে গরু বাঁধা হয়তো বন্ধুরা, গরুতে দু তিনটে চাল কুমড়ো ভেঙে দিয়েছে। আর এখানে এই যে ফুলও অনেকগুলো ধরেছে, এরপরে মানে অনেকগুলো পড়বে, ছোট ছোট পড়েছে আরও পড়বে। তো এই যে চাল কুমড়োটা নিয়ে চলে এসেছি, এখন আমি বঁটিতে কাটবো। দেখুন আমি কিন্তু কেটে নিয়েছি, আর কতটা নরম দেখুন। আর এই চাল কুমড়োটা কিন্তু এইরকম সাইজের কেটে খাবেন, ভীষণ ভালো লাগবে। যে রেসিপি বানাবেন কিন্তু দুর্দান্ত লাগবে, খুব সুন্দর। মানে খুব একটা মানে দানাটাও বড় বড় হয়নি, একদম কিন্তু কচি মানে নরম আছে। তো এবার আমি সরু সরু করে আলু ভাজার মতো কাটবো। তো এইভাবে কিন্তু আমি সরু সরু করে কেটেছি, আর কিছুটা কাটবো, অল্পই কেটেছি।
আর একাই ক্যামেরা করছি, একাই কাটাকাটি করছি, ওই জন্য বন্ধুরা একটু করে কাটছি আর একটু করে আমি কিন্তু ভিডিও করছি, যার জন্য পুরোভাবে দেখাতে পাচ্ছি না আপনাদের। তো এখন আমি চাল কুমড়োটা কেটে নেবো সবটা। এই যে দেখুন, এই হাফটা কাটবো আর কিছুটা দেবো। দেখুন আমার চাল কুমড়োটা কাটা হয়ে গেছে, আর এইভাবেই কেটেছি। আর এখানে আমি কিন্তু দুরকম ডাল নিয়েছি, মুগের ডাল আর মুসুর ডাল। এই দুরকম ডাল দিয়েই কিন্তু আমি চাল কুমড়োটা বানাবো। আর এদিকে যে হাফ চাল কুমড়ো রেখে দিয়েছি, এটা পরের দিন খাওয়ার জন্য। তো বেশি দিইনি, বেশি কাটলে অনেকটাই হয়ে যাবে, আর এমনি অল্প মানুষ, ওই জন্য অল্প করেই কাটলাম বন্ধুরা। তো এখন আমি চাল কুমড়োটা ধুয়ে নেব। তো এখানে কি কি মশলা নিয়েছি দেখুন বন্ধুরা, লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, পাঁচফোড়ন, আর নিয়েছি জিরে গুঁড়ো। আর পেঁয়াজ আর আদাটা নেবো, ওটা কাটা হয়নি। আর এখানে যে ডাল দুরকম নিয়েছি, মুগের ডাল আর মুসুর ডাল, এই ডালটা ভালো করে আমি এখন জলে ধুয়ে নেব। তাই যে জল দিয়ে দু তিনবার ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব। কিন্তু ডালের মধ্যে এই যে নোংরাগুলো থাকে তো বন্ধুরা, ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। তো জায়গাটা একটু ছোট হয়ে গেছে, একটু হাত দিয়ে ভালো করে আমি কচলে কচলে ডালটা ধুইব এইভাবে। তো এই যে ডালটা কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার আমি উনানটা জ্বালিয়ে দেবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর আদাটা তেলে ভালো করে আমি কিন্তু একটু কষিয়ে নেবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদাটা দিয়ে দিলাম। আর এই রেসিপিটার নাম বন্ধুরা মুগ পুলি। যেহেতু এখানে মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে চাল কুমড়োটা রান্না হচ্ছে, তো মুগ পুলিটা কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু আমি একটু নিরামিষ টাইপের রান্না করছি। যেহেতু শুধু পেঁয়াজটাই দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে এতে রসুন দিতে পারেন বা অন্যরকমভাবেও দেওয়া যায় অনেক কিছু মশলা। তো আমি একদম সিম্পলভাবেই করছি। আর চাল কুমড়ো অনেক সময় অনেকে চিংড়ি মাছ দিয়েও খায়, বাট বড়া টাইপের খায়, অনেক কিছুই হয়, ভালো লাগে খেতে। তো এই যে ভাজা হয়ে গেছে আদাটা, এবারে দিয়ে দেবো চাল কুমড়ো, তারপরে দিয়ে দেবো ডাল। এই যে দুরকম যে ডালটা আছে, ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব একসাথে কিন্তু ভালো করে আমি মশলা দিয়ে কষাবো।
তো ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব একদম কষিয়ে কষিয়ে। তো ঢাকনাটা আমি খুলবো, লবণ দিয়ে দেবো। এই দেখুন জল জল বেরিয়েছে। এবার লবণ দিলে আরও একটু জল উঠবে। এই জলে জলেই ভালো করে কিন্তু মশলা দিয়ে কষাতে হবে এই সবজিটা। এই লবণ দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে দেবো। একটু চিনি না দিলে ভালো লাগে না, যেহেতু নিরামিষ টাইপের রান্না হচ্ছে, চিনি দিলে তাহলে ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, এই যে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। তো আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবারে আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি। নিয়ে এবারে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো, এটা দিয়ে ভালো করে নাড়িয়ে আবার ঢাকা দেবো। তো ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দেবো, বেশি জল দেবো না, পরিমাণ মতো দেবো। সেইভাবে কিন্তু এই ডালটা আর সবজিটা সিদ্ধ হবে, চাল কুমড়োটা একদম পরিমাণ মতো। ব্যাস, আর দেবো না বেশি দেবো। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কতটা সিদ্ধ হয়েছে। ওরে বাবা, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই দেখুন দারুণ সিদ্ধ হয়েছে। এবার আমি উপর থেকে জিরে গুঁড়োটা দিয়ে দেবো। আর এই রেসিপিটা বন্ধুরা ডাল দিয়ে, পরোটা দিয়ে বা লুচি আর ভাত, গরম গরম ভাতের সাথে হেভি লাগবে খেতে। মানে এক থালা ভাত নিমিষেই শেষ। দারুণ হয়েছে, দারুণ। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেবো। এইটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো মশলাটা। তো মুগ পুলি রেসিপি আমার তৈরি হয়ে গেছে একদম। তো এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা আমি কিন্তু গরম গরম ভাত বেড়ে নিয়েছি, আর ভাতের সঙ্গেই কিন্তু আমি মুগ পুলিটা সার্ভ করব। আর এই যে মুগ পুলিও নামিয়ে নিয়ে চলে এসেছি।
তো দুপুরে এই রেসিপিটাই হয়েছে বন্ধুরা, আর এইটা দিয়েই কিন্তু আমি ভাতটা খাবো আজকে। তো খেয়ে নিই বন্ধুরা, দারুণ হয়েছে টেস্ট। একটু মানে টেস্ট করে দেখলাম বন্ধুরা, ব্যাপক মানে অপূর্ব অপূর্ব যাকে বলে। আর এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকার। তা এখন আর বেশি কথা বলবো না, খেয়ে নেবো, নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এই খাবার পর একটু ঘুমিয়েছিলাম বন্ধুরা, আর খুব সুন্দর হয়েছিল মুগ পুলিটা, দারুণ হয়েছিল। আর বিকালের দিকে এই যে চলে এসেছে একটু রাস্তার দিকে, আর রাস্তাটার একটু কন্ডিশন দেখে নিন। এই যে দেখুন এরকম শুকনো হয়েছে, ধার ধরে যাতায়াত হচ্ছে খুবই অসুবিধার মধ্য দিয়ে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।